গল্প বলি শোনোতে তোমাদের স্বাগত। তোমরা যারা এখনও একটু ছোট আছো, এই গল্পের আসর শুধুমাত্র তাদেরই জন্য। আমাদের বাংলা ভাষায় কত ধনরত্ন ছড়ানো আছে তা জানো? চলো একটু খুঁজে দেখি। গল্প বলি শোনোকে সাবস্ক্রাইব করতে নিচে সাবস্ক্রাইব বাটনটা টিপে দাও, আর পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। আমি যখনই নতুন গল্প নিয়ে আসবো তোমরা তক্ষুনি জানতে পেরে যাবে। তাহলে চলো আজকের গল্প শোনা যাক। গল্প বলি শোনোতে আজকের গল্প প্রেমেন্দ্র মিত্রের ব্রহ্মদৈত্যের মাঠ। সুনীল সেদিন বিলেত থেকে ডাক্তারি পাশ করে ফিরেছে। চিরকালই সে ডানপিটে, তার উপর বিজ্ঞানের আলোয় পৃথিবীকে দেখবার পর ভয়ডর আর কিছুই থাকবার কথা নয়। তবু এরপরও ব্রহ্মদৈত্যের মাঠের কথা শুনলে সে শিউরে ওঠে। কেন যে ওঠে সে গল্পই আজ তার কাছে যেমন শুনেছি বলবো। সুনীল বলে, আমাদের শহরতলির ভেতর দিয়ে যে লম্বা সিধে সড়কটা নদীর ধার পর্যন্ত গেছে, তার দক্ষিণ পাশে ছিল ব্রহ্মদৈত্যের মাঠ। প্রকাণ্ড পতিত জমি, তাতে না ছিল মানুষের বসতি, না ছিল গাছপালা, শুধু শূন্য মাঠ খাঁখা করত। এমন শূন্য মাঠ হয়তো অনেক জায়গাতেই আছে, কিন্তু এ মাঠের ভারী বদনাম ছিল। সে বদনামটা যে কি তা আমরা ভালো করে কেউ জানতাম না। তবু দিন দুপুরেও সে মাঠের পাশ দিয়ে যেতে আমাদের গা ছমছম করত। নানা রকম কথা সে মাঠ সম্বন্ধে শোনা যেত। কোনটা যে সত্যি তা আমরা বুঝতে পারতাম না। কেউ বলতো যে সে মাঠ নাকি কোনো মানুষের পার হওয়ার সাধ্যি নেই। সে দুঃসাহস করতে গিয়ে কত লোক নাকি আশ্চর্যভাবে মাঠের মাঝখানে দিনের আলোয় অদৃশ্য হয়ে গেছে। আবার কোথাও শোনা যেত যে সে মাঠ গভীর রাতে লাল আলখাল্লা পরা এক দীর্ঘ দেহ বুড়ো লোক ঘুরে বেড়ায়। তার সঙ্গে চোখাচোখি হওয়ার দুর্ভাগ্য যার হয় তার নাকি আর রক্ষে নেই। এমনি সব নানান গুজব শুনে এই মাঠ সম্বন্ধে আমাদের ভয়ের আর সীমা ছিল না। নদীর ধারে নবাবগঞ্জে আমাদের স্কুল। সড়ক দিয়ে না গিয়ে এই মাঠ পার হয়ে গেলে অনেকটা সময়ের সুসারও হতো, কিন্তু অত্যন্ত লেট হয়ে গেলে মাস্টারমশাইদের রক্তচক্ষু স্মরণ করেও আমার সে মাঠ পার হয়ে যাওয়ার সাহস সংগ্রহ করতে পারতাম না। এই ভয়ঙ্কর মাঠই কিন্তু একদিন হঠাৎ আমাদের তীর্থস্থান হয়ে উঠল। একদিন সকালে উঠে হঠাৎ চমকে শুনলাম বাড়ির ধার দিয়ে ছ্যাকরা গাড়িতে ব্যান্ড বাজিয়ে সার্কাসের দল চলেছে। অনেক রকম বাজনাই পৃথিবীতে আছে, কিন্তু ছেলেবেলায় যে ছ্যাকরা গাড়িতে সার্কাসের প্ল্যাকার্ড টাঙানো থাকে এবং যার ভেতর থেকে পৃথিবীর দাতা শ্রেষ্ঠ দাতা অমনি হ্যান্ডবিল বিলি করে যায়, তার ব্যান্ডের মতো মধুর বাজনা আর কোনো কিছুই বোধ হয় নেই। অনেক কাকুতি মিনতি করে ছ্যাকরা গাড়ির পেছনে পেছনে বহুদূর পর্যন্ত দৌড়ে একটা হ্যান্ডবিল জোগাড় করে পড়ে জানলুম যে আমাদের শহরে পৃথিবীর অষ্টম আশ্চর্য বিশ্বম্ভর সার্কাস আমেরিকায় নিমন্ত্রণ রক্ষা করতে যাওয়ার আগে অনুগ্রহ করে কয়েকদিনের জন্য খেলা দেখিয়ে যাবে।
প্রবেশ মূল্য সবচেয়ে কম দেখলাম চার আনার, এবং তারই সঙ্গে বিলম্বে হতাশ হইবেন এই সতর্কবাণী পড়ে ঠিক করলাম, যেমন করেই হোক সার্কাস দেখতেই হবে। কিন্তু পরের মুহূর্তেই হ্যান্ডবিলের বাকিটা পড়ে মন একেবারে দমে গেল। দেখলাম সার্কাস হবে এই মাঠে। পৃথিবীর অষ্টম আশ্চর্য দেখবার লোভেও এই মাঠে যেতে মন সরছিল না। শেষ পর্যন্ত কিন্তু লোভেরই জয় হল। ভাবলাম শহরশুদ্ধ লোক তো যাবে, তবে ভয় কিসের? বাড়িতে কাউকে অবশ্য জানালাম না, জানালে আর রক্ষে থাকত না। খেলা হবে দুবার, সন্ধ্যায় আর রাত নটায়। কিন্তু নানান ফন্দি ফিকির করেও বাড়ির গুরুজনদের দৃষ্টি এড়িয়ে সন্ধ্যার খেলায় যেতে পারলাম না। নটার খেলা দেখতে যাওয়ার জন্য বেশি সাহস দরকার, কিন্তু সুবিধে অনেক। মনে মনে সেই সংকল্পই করলাম। আমাদের শোবার ঘরটা একেবারে বাড়ির একাধারে। কোনো রকমে তাড়াতাড়ি পড়াশোনা সেরে সেদিন মাথা ধরার নাম করে শুয়ে পড়লাম। এ ঘরে বড়দা ছাড়া আর কেউ শোয় না। তিনিও অনেক রাতে এসে একেবারে কোনো দিকে না চেয়ে শটান শুয়ে ঘুমিয়ে পড়েন। মাকে বললাম মাথা ধরার জন্য চোখে আলো সহ্য হচ্ছে না। মাও সরল বিশ্বাসে আলোটা সরিয়ে নিয়ে গেলেন। আর আমায় পায় কে? মশারিটা ফেলে বেশ করে চারধার গুঁজে নিয়ে জানালা বেয়ে একেবারে পথে। এই মাঠের নামে যেটুকু ভয় ছিল, সার্কাসের কাছে পৌঁছে লোকের ভিড়, আলো ও আয়োজনের ঘটায় সে কোথায় যে উবে গেল তার পাত্তাই পেলাম না। এই যেন সে মাঠই নয়, রাতারাতি আলাদিনের প্রদীপ থেকে যেন তার উপর এক মায়ানগর বানিয়ে দিয়েছে কে। কি আশা, আকাঙ্ক্ষা, কৌতূহল নিয়ে যে লম্বা গ্যালারির সকলের চেয়ে উঁচু বেঞ্চির একাধারে গিয়ে বসলাম তা বলতে পারি না। নিজের সৌভাগ্যে নিজেরই যেন বিশ্বাস হচ্ছিল না। মনে হচ্ছিল সার্কাস দেখা আমার ভাগ্যে আর হবে না। কিন্তু নির্বিঘ্নে সার্কাস আরম্ভ হয়ে গেল। বরাবর আমার সকাল সকাল শোয়া অভ্যেস, কিন্তু নতুন খেলার পর খেলার রুদ্ধ নিঃশ্বাসে দেখতে দেখতে ঘুম যে কোথায় উড়ে গিয়েছিল সেদিন বলতে পারি না। ক্লাউনদের ভাঁড়ামিতে হাসতে হাসতে সেদিন নাড়ি ছিঁড়ে যাওয়ার উপক্রম হল। ট্র্যাপিজ খেলোয়াড়দের অসীম সাহস দেখে সভয় তারা এই বুঝি পড়ল মনে করে কতবার যে চোখ বুজলাম বলতে পারি না। জানোয়ারদের অদ্ভুত শিক্ষা দেখে অবাক হয়ে গেলাম। সব খেলাই ভালো, শুধু ঘোড়ার একঘেয়ে খেলা একেবারে বিরক্তিকর। এক একবার ঘোড়ার খেলা আরম্ভ হয় আর বুঝতে পারি কি দারুণ ঘুমে চোখ আমার জড়িয়ে এসেছে। সার্কাস শেষ হতে তখন বোধহয় বেশি দেরি নেই। সার্কাস ম্যানেজার নিজে সেই একঘেয়ে ঘোড়ার খেলা শুরু করেছে। দেখতে দেখতে বিরক্তি ধরে গেছে। মনে মনে কখন তা শেষ হবে ভাবছি, এমন সময় মনে হলো ঘোড়াগুলো যেন রিংয়ের ভেতর নেই, গ্যালারিময় ছড়িয়ে পড়ে তারা অত্যন্ত সহজে কাঠের ওপর দিয়ে দৌড়ে বেড়াচ্ছে। পরমুহূর্তেই মনে হলো আমি যেন রিংয়ের মাঝখানে কেমন করে এসে পড়েছি এবং আমায় ঘিরে বিদ্যুৎ বেগে ঘোড়াগুলো ঘুরছে। শুধু ঘুরছে নয়, ঘুরতে ঘুরতে ক্রমশ তারা আমার একেবারে কাছ ঘেঁষে আসছে, আর একটু হলেই তারা একেবারে আমার গায়ের ওপর এসে পড়বে। আমি চিৎকার করে উঠলাম। সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে দেখি অন্ধকার।
চারদিকে গাঢ় অন্ধকার। সাতপুরু কালো পর্দায়ও চোখ ঢেকে রাখলে বোধহয় চোখে এত অন্ধকার দেখা যায় না। আশেপাশে হাত দিয়ে বুঝতে পারলাম আমি সেই গ্যালারির কাঠের বেঞ্চির ওপরেই কাত হয়ে শুয়ে আছি, অথচ আশেপাশে কেউ কোথাও নেই। যে সার্কাস আলোয় মানুষের কোলাহলে জমজমাট হয়েছিল তার চিহ্নই কোথাও নেই, খালি অন্ধকার। আর সেই অন্ধকারে ভিজে কাঠের গুঁড়োর কেমন একটা ভ্যাপসা গন্ধ। বুঝলাম ঘোড়ার একঘেয়ে খেলা দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর কখন যে সার্কাস ভেঙে গেছে, কখন যে সমস্ত লোকজন চলে গেছে, কখন সার্কাসের লোকেরা সমস্ত বাতি টাতি নিভিয়ে চলে গেছে, কিচ্ছুই টের পাইনি। আশ্চর্যের কথা এই যে সার্কাসের লোকেরাও আলো নেভাবার আগে আমায় দেখতে পায়নি, কিন্তু কেন যে পায়নি সে কথা ভেবে এখন কোনো লাভ নেই। বিরাট তাঁবুর ভেতর অন্ধকারে আমি একলা, এইটাই সবচেয়ে বড় কথা। বাইরে বোধহয় তখন ঝড় না হোক খুব জোরে হাওয়া বইছে। সমস্ত শামিয়ানাটা সেই হাওয়ায় দুলে উঠে এমন একটা অমানসিক শব্দ হচ্ছিল যে আমার বুকের ভেতর পর্যন্ত শিউরে উঠতে লাগল। মনে পড়ল এই তাঁবুর বাইরেই সেই ভীষণ মাঠ, এই নিশুতি রাতে যেখানে জনমানব নেই, শুধু অন্ধকার। কিন্তু তাঁবুর ভেতরেই বা কি করে থাকা যায়? আমি হাতড়ে গ্যালারি দিয়ে নামলাম, কিন্তু কোন দিকে যাব? ধীরে ধীরে দুপা এগোতেই হঠাৎ হোঁচট খেয়ে পড়ে গিয়ে দেখলাম তাঁবুর একটা খুঁটির দড়িতে পা জড়িয়ে গেছে। অনেক কষ্টে সে দড়ি ছাড়িয়ে আর একটু এগিয়ে যেতে আবার গোটা কতক চেয়ারে সজোরে ধাক্কা খেলাম। এবারে আর আমি থাকতে পারলাম না, চিৎকার করে উঠলাম। সে চিৎকার শব্দ নিস্তব্ধ তাঁবুর ভেতর এমন অদ্ভুতভাবে প্রতিধ্বনিত হতে লাগল যে মনে হলো সে আমার গলার শব্দ নয়। খানিক চুপ করে দাঁড়িয়ে রইলাম, কেউ সাড়া দেয় কিনা দেখবার জন্য। কিন্তু কোথায় কে? হঠাৎ সর্বাঙ্গে কাঁটা দিয়ে উঠল। মনে হলো আমার অত্যন্ত নিকটে কারা যেন ফিসফাস করে কথা কইছে। কান পেতে শোনবার চেষ্টা করলাম, কিন্তু কিছু বুঝতে পারলাম না। কাঁপা গলায় বললাম, কে? কোনো সাড়া নেই। তেমনি ফিসফিস শব্দ অত্যন্ত কাছে। অত্যন্ত ভয়ের সময় মানুষের একটা সাহস যেন কোথা থেকে আসে। মরিয়া হয়ে হাত বাড়ালাম, কিছুই নয়। দেখি একটা থামের গায়ে একটা কাগজ আঁটা ছিল, তারই খানিকটা খুলে গেছে এবং সামান্য হাওয়ায় সেটা নড়ে খসখস শব্দ হচ্ছে। আমি এই শব্দটাকেই বোধহয় ফিসফাস কথা বলে মনে করেছিলাম। কাগজটা ছিঁড়ে ফেলে দিলাম। মনে একটু বলও পেলাম, মিথ্যে ভয় করব না আর। এ তাঁবু থেকে বেরোবার পথ আমায় বের করতেই হবে। হঠাৎ আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। কাগজ ছিঁড়ে ফেলা সত্ত্বেও সেই ফিসফিস শব্দ এবার অপর দিকে। শুধু শব্দ নয়, তাড়াতাড়ি ফিরতে গিয়ে মনে হলো যেন আগুনের মতো লাল চোখ দুটো এতক্ষণ জ্বলছিল, হঠাৎ মিলিয়ে গেল। সমস্ত শরীর ভয়ে অবশ হয়ে যাচ্ছিল। প্রাণপণে চিৎকার করে বললাম, তাঁবুতে কে আছো, সাড়া দাও।
তবু সমস্ত নিস্তব্ধ। এই নিশুতি রাতে অন্ধকারে এই তাঁবুর ভেতর কি যে করব, কোথায় যে যাব ভেবে না পেয়ে ভয়ে আমার শরীর হিম হয়ে যাচ্ছিল। গ্যালারির বেঞ্চি ধরে একবার বেরোবার পথ খোঁজবার চেষ্টা করলাম। ভাবলাম যেখানে বেঞ্চি শেষ হয়েছে সেইখানে নিশ্চয়ই পথ পাওয়া যাবে, কিন্তু আশ্চর্য, বেঞ্চি ধরে যত দূর যাই কোথাও আর তা শেষ হতে চায় না। মনে হলো ঘন্টার পর ঘন্টা এমনিই ঘুরে যাচ্ছি, তবু বেঞ্চির আর শেষ নেই। ক্লান্তিতে পা আর চলতে চাইছিল না। হতাশ হয়ে অন্ধকারে বসে পড়লাম। তখন সত্যি ভয়ে ভাবনায় আমি কেঁদে ফেলেছি, কিন্তু সেখানে কাঁদলে শুনছে কে, জেনে নিজেই চুপ করলাম। এরপর মনে হলো কে যেন সার্কাসের ভেতর চলে বেড়াচ্ছে। স্পষ্ট পায়ের শব্দ, খট খট খট। ডাকলাম, কে? পায়ের শব্দ সঙ্গে সঙ্গে থেমে গেল, কিন্তু খানিক বাদেই শুনলাম দূরে আবার সেই পায়ের শব্দ। আবার ডাকলাম, কে? কোনো উত্তর নেই। মনে হলো একটা আলো যদি থাকতো এ সময়। আমার মনে আলোর কথা উঠতে না উঠতেই আশ্চর্য হয়ে দেখি সার্কাসের মাঝখানে একটা আলো জ্বলে উঠল। সে আলোয় সমস্ত সার্কাস অদ্ভুত দেখাচ্ছিল। শূন্য গ্যালারি, শূন্য সমস্ত চেয়ার, শুধু একলা আমি সার্কাসের এক জায়গায় দাঁড়িয়ে আছি। না, একলা তো নই, আমার মুখোমুখি ওধারের গ্যালারিতে একটা লোক মাথা নিচু করে বসে আছে যে। আনন্দে বুকটা লাফিয়ে উঠল। চিৎকার করে ডাকলাম, শুনুন মশাই। লোকটা তবু মাথা তুলল না দেখে ভাবলাম হয়তো অন্যমনস্ক আছে বলে শুনতে পায়নি। ছুটতে ছুটতে তার কাছে গিয়ে ডাকলাম, শুনুন। লোকটা এবার মুখ তুলে তাকালো। প্রথমে তার চাউনিটা অদ্ভুত মনে হলো, কিন্তু খানিক পরে আমার দিকে চেয়েই সে হো হো করে হেসে উঠে বললে, অ্যাঁ, তুমি এসেছ? তোমার জন্যেই তো বসেছিলাম। এ আবার কি বলে? হয়তো ভুল করছে ভেবে বললাম, আমি সার্কাসের সময় ঘুমিয়ে পড়েছিলাম, এখন বাড়ি যেতে পারছি না। লোকটা আবার হো হো করে বিকটভাবে হেসে উঠে বলল, বাড়ি যেতে পারছ না? বসো, বাড়ি যাবে কি? কতদিন ধরে তোমায় খেলা দেখাবার জন্য অপেক্ষা করে আছি, আমার খেলা দেখে যাও। তার চোখ দেখে সভয়ে দুহাত পিছিয়ে এলাম। এ আবার কোন পাগলের পাল্লায় পড়া গেল? লোকটাও সঙ্গে সঙ্গে এগিয়ে এলো। বুঝলাম তার হাত ছাড়ানো সহজে সম্ভব নয়। ভয়ের ভেতরেও বুদ্ধি করে এই পাগলকে ঠান্ডা করার জন্য বললাম, তোমার খেলা তো এই খানিক আগেই দেখলাম, এখন আমায় পথ দেখিয়ে দাও। লোকটা মাথা নেড়ে বলল, উহুম, আমার খেলা দেখোনি? ওরা কি আর আমার খেলা দেখাতে দেয়? দাঁড়াও, চুপ করে দাঁড়িয়ে দেখো। তারপর আর বাক্য ব্যয় না করে লোকটা একটা ঝোলানো দড়ি বেয়ে সটান ওপরে উঠে গেল। বহু উচ্চে শামিয়ানার মাথা থেকে একটা ট্রাপিজ ঝোলানো ছিল।
লোকটা দড়ি বেয়ে সেই ট্রাপিজে গিয়ে উঠল। তারপর দেখি ভয়ঙ্কর দোলা, নিচের দিকে মাথা করে ট্রাপিজ দুলিয়ে একেবারে সার্কাসের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত সবেগে দোল খেতে খেতে নানা রকম কসরত দেখাতে লাগল লোকটা। এই লোকটা কিরকম পাগল বুঝে উঠতে পারছিলাম না, কিন্তু সে বেশিক্ষণ নয়। হঠাৎ এমন একটা কাণ্ড ঘটে গেল যা ভাবলে এখনও হৃৎকম্প হয়। ট্রাপিজের দড়ি সহসা ছিঁড়ে গেল এবং সেই তাঁবুর মাথা থেকে লোকটা ছিটকে গ্যালারির একধারে চিৎকার করে পড়ে গেল। আতঙ্কে চিৎকার করে আমিও সেই দিকে ছুটে গেলাম। মনে হলো গ্যালারির কাঠের ওপর পড়ে লোকটার দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেছে। কাছে গিয়ে অবাক হয়ে গেলাম, লোকটা অক্ষত শরীরে সেই বেঞ্চির ওপর বসে আছে। না, অক্ষত শরীর ঠিক তো নয়। তার মুখের দিকে চেয়ে ভয় আঁতকে উঠলাম। তার মুখের নিচের দিকটা একেবারে সেই গলা থেকে ওপরের মাড়ি পর্যন্ত একেবারে ফাঁক। চিবুকবিহীন মুখে লোকটার দাঁতগুলো বিকটভাবে বেরিয়ে আছে। আমার ভয় দেখে লোকটা হাত বাড়িয়ে কি একটা কুড়িয়ে নিয়ে মুখে ফেলে দিয়ে বলল, নাও, এবার হয়েছে তো? ওটা আমার কেবলই খসে যায়, সেই যে ত্রিশ বছর আগে খসে গেছে, এখনও জোড়া লাগলো না। তার মুখ দেখে আবার জোড়া লেগে স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু স্বাভাবিকই হোক আর অস্বাভাবিকই হোক, আমার দেখবার সাহস আর ছিল না। কোনো দিকে না চেয়ে আলো থাকতে থাকতে প্রাণপণে ছুটে আমি সার্কাসের একটি দরজা দিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। কিন্তু বেরোলে কি হয়, সার্কাসে যদি বা আলো ছিল, এখানে দারুণ অন্ধকার। এই অন্ধকারে এই মাঠ পেরিয়ে কোন দিকে বাড়ি যাব ভেবে না পেয়ে হতাশ হয়ে পড়েছি। এমন সময় অত্যন্ত কাছে কার গলার আওয়াজ পেলাম। কোথায় ছিলি এতক্ষণ হতভাগা? আমি এই অন্ধকারে সারা শহর খুঁজে বেড়াচ্ছি। চ বাড়ি চ। ওমা, এই যে বরদার গলা! আমার পলায়ন তাহলে তো জানাজানি হয়ে গেছে। হয়তো কেন, নিশ্চয়ই। তার জন্য এবার যথেষ্ট বকুনীয় মার খেতে হবে। জেনেও কিন্তু তখন আনন্দে আমার গলা ধরে এসেছিল। শুধু বললাম, চলো দাদা। অন্ধকার পথে দাদা আগে আর আমি পিছে যে কতক্ষণ চলেছি বলতে পারি না। সামনে একটা উঁচু পুকুরের পাড়ে দাদাকে উঠতে দেখে বললাম, দাদা এ কোথায় এলে? এ পথ তো নয়। হ্যাঁ, এই পথ। থমকে দাঁড়িয়ে পড়লাম। এ তো দাদার কণ্ঠস্বর নয়। এবার অন্ধকারের ভেতরও দেখতে পেলাম সামনে যে দাঁড়িয়ে, তার দীর্ঘ দেহ রাঙা এক আলখাল্লায় ঢাকা, মাথায় তার লম্বা গোল টুপি। ধীরে ধীরে সে আমার দিকে ফিরে তাকালো, কিন্তু তার সঙ্গে চোখাচোখি হওয়ার আগেই আমি মূর্ছিত হয়ে পড়লাম। সকালে চোখে আলো লেগে যখন জ্ঞান হলো তখন দেখি প্রকাণ্ড একটা দিঘির উঁচু পাড়ের উপর আমি শুয়ে আছি। অজ্ঞান অবস্থায় আর একটু হলেই গড়িয়ে একেবারে দিঘির অতল জলে তলিয়ে যেতে পারতাম। যাইনি এই আশ্চর্য। এ দিঘি আমি চিনি। এই মাঠের একেবারে এক প্রান্তে যেখানে সার্কাস, তার প্রায় এক ক্রোশ দূরের অবস্থান। রাতে যা যা দেখেছি তা যদি স্বপ্ন হয় তাহলে কেমন করে যে এত দূরে এসে পড়লাম বোঝা শক্ত।
যখন বাড়ি ফিরলাম তখন বেলা নটা। আমার অবস্থা দেখে মা বলল, হ্যাঁ রে, ভোরে উঠে কোথায় গিয়েছিলি বলতো? সর্বাঙ্গে কাদা ধুলো শুকনো। বুঝলাম আমার পালানো মোটেই ধরা পড়েনি, কিন্তু মনে হলো পড়লেই ভালো ছিল। আজ তাহলে এই পর্যন্তই। আগামী দিনে আসবো অন্য কোনো গল্প নিয়ে। আজ চলি, টাটা।